আমি প্রথমত বলি, আমি ওনার খেলা দেখেই বাদ করে দিছি। হ্যাঁ, আমরা হতবাক, আমরা হচ্ছে সাকিব আল হাসানের খেলা আমি দেখাই বাদ করে দিছি, কারণ উনি একজন হচ্ছে যে প্রথমত প্যাসের সরকারের আমল উনি সংসদ সদস্য ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন। তো ওনার উচিত ছিল, উনি হয়তো জানি যে উনি খেলোয়াড়, খেলোয়াড় হিসেবে যে দায়িত্ব পালন করা উনি তো করে নাই, ওনার তো যোগ্যতাই নেই, যোগ্যতা হারাই ফেলছে, যে যোগ্যতা ছিল উনি তো হারাই ফেলছে।
আচ্ছা, আপনি তো পছন্দ করতেন।
এই আওয়ামী লীগের ইয়ে থেকে বাদ করে দিচ্ছি আমি খেলা দেখা, কিন্তু আমি এখনো খেলা দেখি, লাস্ট কয়েকদিন আগে আমরা খেলে আসছি, আমি ইয়ে খেলতে পারি।
আচ্ছা, এর আগে কি তাকে পছন্দ করতেন? আচ্ছা।
আমার ছিল তো সাকিব আল হাসান ভাইয়া ছিলেন, এখন ভাইয়া বলেই সম্বোধন করবো কি উনি তো এখন নাই, এখন সাকিব আল হাসান ছিলেন, অনেকেই ছিলেন।
আচ্ছা, সাকিব আল হাসান বলতে চান
কখনোই না। আপনি একটা ভুল করলেন, সরি বললে কি আপনার ওটা মাপ হয়ে যাবে? আমি মাপ করবো, উনি মাপ করবেন, দশজনই কি মাপ করবে? কখনোই না।
মানে সাকিব আল হাসান সম্পর্কে আপনার প্রতিক্রিয়া একটু জানতে চাই।
চোরের কথা বললে আর হয় না।